এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখব, সরলপুর গ্রাম পঞ্চায়েতের প্রধানের উপর এলাকাবাসীদের অভিযোগ। মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা 2 নম্বর ব্লকের সরলপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান হাসিনা বিবির উপর অভিযোগ, এলাকাবাসীদের সরাসরি অভিযোগ প্রধান হাসিনা বিবির উপর। এলাকাবাসীরা সংবাদ মাধ্যমের সামনে বললেন, গত আগস্ট মাসের প্রথম সপ্তাহে NOC পাওয়ার জন্য প্রধান সাহেবের কাছে যাই, কিন্তু প্রধান সাহেব আমাদেরকে বলেন পরের দিন আসুন। তারপর প্রধান সাহেবের কাছে আবার পুনরায় গেলে প্রধান সাহেব বলেন 2 দিন পরে আসুন। এইভাবে আমাদেরকে প্রায় 10 থেকে 12 দিন ঘোরায়। তারপর আমরা গত 22/8/2024 তারিখে লিখিতভাবে প্রধান সাহেবের কাছে NOC সার্টিফিকেটের আবেদন করি। তারপরেও প্রধান সাহেব আমাদেরকে ঘোরাতেই থাকে, বারবার আমাদেরকে হয়রান করার ফলে আমরা ভগবানগোলা 2 নম্বর ব্লকের বিডিও সাহেবকে লিখিতভাবে বিষয়টি জানাই। এখন পর্যন্ত আমরা NOC সার্টিফিকেট পাইনি। এলাকাবাসীরা আরও বললেন, NOC সার্টিফিকেট আমাদেরকে না দেওয়ার মূল কারণ হচ্ছে প্রধান হাসিনা বিবি এবং প্রধানের জামাই এবং তার জামাইয়ের ভাইপোকে NOC সার্টিফিকেট দেওয়া হয়েছে। এলাকাবাসীরা বললেন, আমরা সূত্র মারফত জানতে পারি পশ্চিমবঙ্গ সরকার ভগবানগোলা 2 নম্বর ব্লকের পুকুরিয়া মৌজায় একটি নতুন রেশন দোকানের ভ্যাকান্সি ছেড়েছে। প্রধান এবং প্রধানের স্বামীর আসল উদ্দেশ্য হল এই নতুন রেশন দোকানের ভ্যাকান্সিতে তার জামাই এবং তার জামাইয়ের ভাইপো ছাড়া কেউ যেন আবেদন করতে না পারে, তার জন্যই বাকি এলাকাবাসীদেরকে NOC দেওয়া হচ্ছে না। সরলপুর গ্রাম পঞ্চায়েতের এলাকাবাসীদের আবেদন সমস্ত রকম প্রশাসনিক দপ্তরের আধিকারিক এবং প্রধানের কাছে আমরা যেন NOC সার্টিফিকেট পাই। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় সবাইকে একসাথে এগিয়ে নিয়ে যাওয়ার কথা বলে, সবসময় সকলের পাশে থাকে, কিন্তু প্রধানের এই আচরণে ক্ষুব্ধ এলাকাবাসী। অন্যদিকে সরলপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান তার বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ অস্বীকার করে। তিনি বলেন, সরলপুর গ্রাম পঞ্চায়েতে যারা NOC সার্টিফিকেটের জন্য আবেদন করেছেন, আমি তদন্ত করে সবাইকে সার্টিফিকেট দেব, কিন্তু যদি কারো জমির ওপরে কোনো অভিযোগ থাকে তাহলে কিন্তু NOC সার্টিফিকেট দেওয়া হবে না।
সকলের বক্তব্য শোনাবো আপনাদের, কি বলেছেন বিস্তারিতভাবে শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
আমাদের অভিযোগ হচ্ছে আমরা পঞ্চায়েত থেকে আউশ জমি ভিটি করার জন্য নো অবজেকশন সার্টিফিকেটের জন্য আবেদন করেছিলাম। আমরা প্রায় এই আগস্ট মাসের প্রথম সপ্তাহ থেকে অফিসে ঘুরছি। আমরা দরখাস্ত জমা করি, এই আমাদের দরখাস্ত জমা করার পর আমাদেরকে গত 22/8 আমাদেরকে রিসিভ করে দেয় দরখাস্ত প্রধান। তারপরে ওরা অফিস থেকে ইনকোয়ারি করে এবং আমাদেরকে এবং আরও বলা হয় যে আমাদেরকে ইঞ্জিনিয়ারিং প্ল্যান করাতে হবে অবশ্যই। সেই মোতাবেক আমরা ইঞ্জিনিয়ারিং প্ল্যানও করি, হ্যাঁ, সমস্ত কিছু প্ল্যান ফ্ল্যান করে, হ্যাঁ, জমা দেওয়ার পর এখন পর্যন্ত আমাদেরকে NOC দেওয়া হচ্ছে না, আমাদেরকে এখন পর্যন্ত ঘোরানো হচ্ছে, বলছে আজ না কাল এসো, কাল না পরশু এসো, এভাবে আমাদেরকে ঘোরানো হচ্ছে। তো আমরা অন্য সূত্র মারফত জানতে পারলাম যে মানে আমরা যে বিষয়টার জন্য এখানে মানে নো অবজেকশনটা চাইছি সেটা হচ্ছে ভগবানগোলা টুয়ে সরলপুর পঞ্চায়েতের বেগুন্ডি পুকুরিয়া মৌজায় বেগুন্ডির গ্রামের লোকেশনে একটা রেশনের ভ্যাকান্সি হয়েছে। আমরা সেইখানে অ্যাপ্লিকেশন করব, সেই জন্য আমাদের ওখানে ভিটি করতে হবে জায়গাটা। এবার আমাদের নো অবজেকশন সার্টিফিকেট দরকার, তাহলে ভিটিটা আমরা পাবো বিএলআর অফিস থেকে। এবার সেইখানে প্রধানের জামাই আর প্রধানের জামাইয়ের ভাইপো দুজন অ্যাপ্লিকেশন করেছে ওই জায়গাটায়। এবার বাকি লোকজনে আমরা যেন আর সাধারণ লোক যেন আমরা কেউ অ্যাপ্লিকেশন ওইখানে না করতে পারি, তাহলে তার জন্য আমাদেরকে নো অবজেকশন সার্টিফিকেটটা দেওয়া হচ্ছে না। এটাই হচ্ছে আমাদের অভিযোগ।
আচ্ছা, নো অবজেকশন সার্টিফিকেটটা বিডিও দিতে পারে না?
সেটা আমাদের জানা নাই যে কেউ দিতে পারে, কিন্তু
যদি পঞ্চায়েত কোনো কারণে দিল না, তাহলে কি বিডিও অফিসে আপনারা যোগাযোগ করেছেন?
হ্যাঁ মনে হয় যদি দিয়ে পারে সেটা আমরা হ্যাঁ বিডিও অফিসে আমরা যোগাযোগ করেছি।
আপনারা বিডিও অফিসে যোগাযোগ করেননি?
বিডিও সাহেবকে কালকে আমরা অ্যাপ্লিকেশন করেছি, বিডিও সাহেবকে আমরা কালকে দরখাস্ত করেছি আমরা। হ্যাঁ, তো বিডিও সাহেবের সঙ্গে আজকে যাইনি, আজকে যাবো, গিয়ে কথা বলবো যে আমরা যে অ্যাপ্লিকেশনটা করেছি সেই বিষয়টা নিয়ে কী বলছে, এটা আমরা জানি না যে ওখান থেকে দেওয়া হয় কি না।
আচ্ছা, তাহলে আপনারা
আর এখানে প্রধানেদের উদ্দেশ্য হচ্ছে যে ওর জামাই আর জামাইয়ের ভাইপোর মধ্যে যেন কেউ একটা ওরা যেন পায় প্ল্যান মাফিক, আমরা যেন সাধারণ মানুষ কেউ যেন ওই জায়গাটা অ্যাপ্লিকেশন না করতে পারি, সেই জন্য আমাদেরকে নো অবজেকশন সার্টিফিকেটটা দেওয়া হচ্ছে না পঞ্চায়েত থেকে।
মোটামুটি কতদিন থেকে ঘুরছেন?
মোটামুটি আমরা আগস্ট মাসের প্রথম সপ্তাহে থেকে ঘুরছি আমরা এই অফিসে।
কি বলছে অফিস থেকে?
অফিস থেকে বলা হচ্ছে যে না, আমরা আমাদের কাজ করে দিয়েছি, বাকিটা প্রধান করবে। এখানে একটা করাপশন জড়িয়ে আছে, প্রধান, প্রধানের স্বামী, এই দুজনেই, মানে প্রধানের স্বামী বিশেষ করে মাইনুল ইসলাম ভেটু, ও বিশেষ করে ও এটা খেলাটা খেলাচ্ছে যেন ওর জামাইয়ের যেন অ্যাপ্লিকেশনটা ঠিকঠাক হয়, ওখানে আর প্রতিদ্বন্দ্বী কেউ জানে না থাকে।
আপনারা সরাসরি প্রধানের সঙ্গে কথা বলেছেন?
হ্যাঁ, আমরা প্রধানের সঙ্গে কথা বলেছি, ও দুদিন পরে এসো, একদিন পরে এসো দিচ্ছি, আজকে তো প্রধান নেই।
কি বলেছে?
মানে প্রধানের স্বামীর সঙ্গে কথা বলেছি, প্রধানের সঙ্গে কথা বলেছি, বলছে দুদিন পরে এসো, কালকে এসো, এরকম বলছে আমাদের।
শুধু একটা সই দিলেই হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, আমাদেরকে শুধু সই দিলে হয়ে যাবে আমাদের, সেটাই আর হচ্ছে না।
সেটাই আর হচ্ছে না।
আমরা প্রায় মোটামুটি ওই তো আগস্ট মাসের প্রথম সপ্তাহ থেকে ঘুরছি। আমাদেরকে প্রথম সপ্তাহে ঘোরার পর আমরা অ্যাপ্লিকেশন করেছিলাম, 22 হাটে আমাদেরকে রিসিভ করে দিয়েছে, মানে প্রধানের কাছে ফাইল জমা রেখেছিল, ফেলেই রেখেছে এখন পর্যন্ত।
হুম হুম ঠিক আছে, আপনাদের পরিচয়?
নাম পরিচয়।
আমার নাম সাফিয়া রহমান। আমি এইখানে ওই বেগুনডির ওই মানে যে জমি আমি এই জন্য এসেছি, ওখানে আমি লিজ নিয়েছি এই জমিটা।
ও ঠিক আছে, আপনারা কজন আছেন?
আমরা এখানে আমাদের জানা মতে এখন 5 জন 6 জন হচ্ছে আমরা এখানে ওই এনওসি পাইনি।
ঠিক আছে,
আর
হাউস জমি ভিটির জন্য, এনওসির জন্য আমরা আগস্ট মাসের প্রথম থেকে ঘুরছি, এখন পর্যন্ত আমরা এনওসি সার্টিফিকেট পাইনি, যেহেতু সেই কারণে আমাদের এই অভিযোগটা।
ভিটি কি কারণে করবেন আপনারা?
আমরা সাধারণত এখানে জানতে পেরেছি একটা রেশন ডিলারশিপ বেরিয়েছে, সে কারণে আমরা ভিটির আবেদন জানিয়েছি।
আমরা যেন গোডাউনটা।
গোটাটা আমরা যেন আর কি ভিটিটা পাই,
আচ্ছা,
ধরো ধরো ঠিক আছে।
সেটা আমাদের।
কী নাম আপনার?
আমার নাম গোলাম মুকুল খান, বেগুনঢি।
কোথায় বাড়ি?
পঞ্চায়েত এলাকার কিছু ব্যক্তি নো অবজেকশন সার্টিফিকেটের জন্য বেশ কিছুদিন থেকে ঘুরছে, অভিযোগ করছে যে প্রধান নাকি নো অবজেকশন সার্টিফিকেট দিচ্ছেন না, পঞ্চায়েত থেকে নাকি পাচ্ছেন না। এ ব্যাপারে আপনি কি জানেন?
ব্যাপারটা হলো যে যারা অভিযোগ করছে তারা আবেদন করেছিল, হ্যাঁ, এবার আমাদের অফিসিয়ালি যা কাজ করা সেটা করে নিয়েছি। এর মাঝে আর একটা বক্তব্য হলো যে ওই প্রধান সাহেব ছুটি নিয়ে ছুটিতে আছেন নাকি, হ্যাঁ, এর জন্যে উনি আসছেন না।
হুম
আমাদের এন্ড থেকে যা করার আমরা সব করে দিয়েছি। এবার প্রধান সাহেব লাস্ট আওয়ারে তো উনি সাইন করবেন, উনি সাইন করে দিবেন।
হুম।
এবার প্রধান না আসলে তো ওটা দিতেও পারছি না আমরা।
আচ্ছা, প্রধান সাহেব কতদিনের জন্য ছুটি নিয়েছেন?
মানে সেরকম না, তবে আমরা শুনতে পেরেছি ওনার হাজব্যান্ডের কাছ থেকে যে এরকম মায়ের বাড়ি না কোথায় গিয়েছিলেন, হ্যাঁ, টাইম টাইম কোনো উল্লেখ করিনি যে এতদিনের জন্য ও আসবে না বা হ্যান ত্যান এসব।
হুম। হ্যাঁ, ছুটি তো হয় তো অসুস্থতার কারণে দুদিন বা 3 দিন যতদিন থাকলো, বা অন্য কোনো কারণে দু একদিন হতে পারে।
হুম হুম।
10 দিন, প্রায় 10 দিন অনুপস্থিত প্রধান সাহেব, এটা কি ছুটি নিয়েছে 10 দিন?
এবার
জানেন সেরকম কোনো অফিসিয়াল কোনো রিপোর্ট আছে?
না না, সেরকম কোনো প্রভিশনও নাই যে প্রধান ছুটি কার কাছ থেকে নেবে। হ্যাঁ, এবার আমরা জানতে পেরেছি যে ওনার হাজব্যান্ডের মারফতে, ওনার হাজব্যান্ড তো আসে, যে এরকম মায়ের বাড়িতে গিয়েছে, কি একজন কে অসুস্থ না কি, সেই কারণে এটা জানতে পেরেছি।
সেটা অবশ্যই
আর এরকম কোনো প্রভিশন নেই যে প্রধান সাহেব ছুটি নেবে আমার কাছ থেকে বা হ্যান ত্যান, সেটা
লিখিত কোনো ছুটির দরখাস্ত নেই?
না। মানে এরকম তো আমার তো জানা নাই যে এরকম প্রধান সাহেব মানে তার কর্মচারীর কাছ থেকে ছুটি নেবে এরকম।
না, কর্মচারীর কাছ থেকে না, প্রধান কর্মচারীর কাছে দায়বদ্ধ না, তবে জনসাধারণের কাছে দায়বদ্ধ।
না, কর্মচারী না।
জনসাধারণ তো ঘুরছে, তাহলে সেইটার জন্যে আপনাদের কাছে আসা।
হুম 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 হুম। হ্যাঁ, এবার আমরা ওনার মাধ্যমে জানতে পেরেছি যে উনি এরকম মায়ের বাড়িতে গিয়েছেন, এরকম ছুটিতে আছেন নাকি এরকম বলেছেন।
অতএব
এবার কতদিনের জন্য এটা সেটা জানি না আমরা।
ঠিক আছে, আপনার একটু পরিচয় বলবেন।
আমি সরলপুর গ্রাম পঞ্চায়েতের নতুন এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট, হ্যাঁ, এই আগস্ট মাসে এসে জয়েন করেছি।
ঠিক আছে,
আপনার নাম?
নাম হচ্ছে অভিজিৎ লাকড়া।
ঠিক আছে।
প্রধান সাহেব, আপনার ওপর অভিযোগ আসছে আপনি আপনার এলাকাবাসীদেরকে এনওসি সার্টিফিকেট দিচ্ছেন না, কেন?
অফিসে আমাদের এসছিল, যাদের জমি জায়গা আছে তারা আসেনি, যাদের প্রয়োজন তারা আসেনি, অন্য দালালকে দিয়ে হাতে দিয়ে আপনার পাঠাচ্ছে। তারা আমার টেবিলে আমার ঘরে আসেনি কেউ। কোনো স্টাফকে হয়তো এনওসির জন্য আপনার ওইটা দেওয়া হয়েছে। আর তারপরে আপনার আমরা পেলাম দরখাস্ত সব কিছু দিয়েছিল, তো পেলাম, তো ইঞ্জিনিয়ারকে দেওয়া হয়েছিল ইনকোয়ারি করার জন্যে। ও এসছে, আমরা বললাম তাহলে আমরাও যাই দেখবো, তারপরে আমরা এনওসি দিব। আপনার নো অবজেকশন যদি থাকে তাহলে আমরা দেখব, আর না থাকলে অবজেকশন থাকলে সেটা দিব না। নো অবজেকশন থাকলে আমরা দিব, সেটা আমার বক্তব্য আপনার। আর এখানে আপনার হুমকি দিচ্ছে পঞ্চায়েতের স্টাফকে আসে কি মাথা ফেলে দিব, তো মার্ডার করে দিব, অমুক করে দিব, সেটা তো ভুল মানুষের করা। এটা মানে অনেক সরলপুরের লোক এমন আছে কি আপনার ওইভাবেই মানুষকে ধমকি দিচ্ছে। তো সেটা কি স্টাফরা ভয় করবে কি প্রধান ভয় করবে? প্রধান ভয় করবে না, সে যেভাবেই হোক লড়াই করবি আপনার, ও লড়াই থেকে আপনার ই করবে না, পিছনে হাঁটবে না, সামনে এগিয়ে যাবে আপনার।
পাশাপাশি আর একটা বিষয় ওনারা বলছেন যে আপনার জামাই এবং আপনার জামাইয়ের ভাইপোকে কি নাকি এনওসি সার্টিফিকেট দেওয়া হয়েছে?
সে 2-4 মাস 5 মাস আগে দেওয়া হয়েছে, এর মধ্যে দেওয়া নাই এনওসি।
ওরা বলতে চাইছে যে সরকারি রেশম দপ্তরের একটা পুকুরিয়া মোজায় একটা ভ্যাকান্সি খালি হয়েছে, তো সেটা হবে এখানে, সেই জন্য নাকি ওদেরকে দিয়েছেন আপনি, আর বাদ বাকি গ্রাম পঞ্চায়েতের অন্য লোককে দিচ্ছেন না।
হ্যাঁ, ওইসব ব্যাপারে আমরা জানি না ওইসব কিছু। ও 2-4 মাস আগে দেওয়া হয়েছে, এখন কাউকে দেওয়া নাই। এখন আমরা যেই আসুক আমরা ইনকোয়ারি করব, আমরা দেখব, তারপরে আমরা দিব এনওসি।
পাশাপাশি পঞ্চায়েতের যে আপনার এক্সিকিউটিভ, তার কাছে আমরা গেছিলাম, উনি বললেন যে আমরা সমস্ত কিছু কাগজপত্র কমপ্লিট করে প্রধান সাহেবের কাছে দিয়ে দিয়েছি, এবার প্রধান সাহেবের ব্যাপার, সেটা দিবে কি দিবে না তার ব্যাপার।
ওনাদের ঘরে ও টেবিলে ছিল, ওনারা দেরি করে আমার টেবিলে এসছে, সঙ্গে সঙ্গে আমার কাছে আসেনি, কেউ যোগাযোগ করেনি আপনার।
এখন গ্রামবাসীরা দাবি করছে যে আমরা এনওসি সার্টিফিকেট আমাদের দরকার। আপনার পক্ষ থেকে কি বলবেন, কি আশ্বাস দিবেন তাদেরকে?
সে আসতে আমি দিব, আমি যাব, ইনকোয়ারি করব, দেখব, নো অবজেকশন যদি থাকে তাহলে দিব, আর না থাকলে দিব না, সেটাই আমার।
আচ্ছা, আপনার নাম এবং পরিচয়।
হ্যাঁ, হাসিনা বিবি, সরলপুর পঞ্চায়েতের প্রধান।